বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট সেটা বিবেচনা করে এবং যেহেতু এখানে কারফিউ চলছে, জনজীবনের ক্ষতি হচ্ছে এবং এখানে দুর্বৃত্তরা নানান ধরনের সুযোগ নিচ্ছে, তো সার্বিক বিবেচনায় আমরা সরকারকে আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি।
কারফিউ বিদ্যমান থাকায় শাটডাউন কর্মসূচি তুলে নেবার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। পাশাপাশি আটচল্লিশ ঘন্টার মধ্যে ইন্টারনেট, ক্যাম্পাস ও হল খুলে দিতে হবে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী এবং কারফিউ তুলে নিয়ে জনজীবন স্বাভাবিক করারও আলটিমেটাম দেওয়া হয়েছে। রোববার রাতে ও হাসনাত আবদুল্লাহ কথা বলেন, তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি না মানলে নতুন কর্মসূচি আসবে বলেও জানান তারা। এ সময় সার্জিস সার্জিস আলম বলেন, আপিল বিভাগের রায়ে কোনো প্রতিক্রিয়া দেওয়ার সুযোগ নেই, কারণ রায়টি দুইটি গ্রেডের জন্য, তবে সকল গ্রেডের জন্য নয়, তাই প্রজ্ঞাপনের আগে কিছু বলার নেই।
বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট সেটা বিবেচনা করে এবং যেহেতু এখানে কারফিউ চলছে, জনজীবনের ক্ষতি হচ্ছে এবং এখানে দুর্বৃত্তরা নানান ধরনের সুযোগ নিচ্ছে, তো সার্বিক বিবেচনায় আমরা সরকারকে আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি। এই আটচল্লিশ ঘন্টা আমরা আমাদের কর্মসূচিকে স্থগিত করছি এবং আমরা চাবো সরকারের জায়গা থেকে সরকার যাতে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনে এবং জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করে এবং কারফিউকে উইথড্র করে। এবং আমরা যে চারটি পয়েন্ট আজকে বললাম যে আমাদের ক্যাম্পাস খুলে দেওয়া, ইন্টারনেট খুলে দেওয়া, নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ উইথড্র করা, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা।
সারা দেশে কারফিউ জারি থাকবে। সোমবার দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রোববার রাতে নিজ বাসায় আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, দেশের সংঘাতময় পরিস্থিতি অনেকখানি উন্নতি হয়েছে, আর দু একদিনের মধ্যেই পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়ে যাবে বলেও জানান তিনি। ঢাকা মহানগর সহ ঢাকা জেলা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলাতে কারফিউ চলার নির্দেশনা স্বরাষ্ট্রমন্ত্রীর বাসা থেকে জানানো হবে। বাকি জেলাগুলোতে কারফিউ কতক্ষণ চলবে সে বিষয়ে জানাবেন ম্যাজিস্ট্রেট। এদিকে ছাত্রদের দাবি প্রসঙ্গে মন্ত্রী বলেন, তাদের দাবিগুলো প্রধানমন্ত্রীর কাছে পেশ করা হয়েছে, শীঘ্রই পর্যালোচনা করে যৌক্তিক দাবিগুলো মেনে নেবে সরকার।
কারফিউ যেটা চলছে এটা অব্যাহত থাকবে। আগামীকাল দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অন্যান্য যে দাবিগুলি ছিল আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সেগুলি পেশ করা হয়েছে। আমরা শীঘ্রই সেই যৌক্তিক দাবিগুলি আমাদের মাননীয় সেগুলি শীঘ্রই তারা মানে যৌক্তিক দাবিগুলি তারা মেনে নেবে।
সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করে হাইকোর্টে দেয়া রায় বাতিল করে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ নিয়োগের নির্দেশনা দিয়েছে আপিল বিভাগ। মুক্তিযোদ্ধাদের জন্য ত্রিশ শতাংশ কোটার বিধান সংস্কার করে পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এক শতাংশ, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ মিলে এক শতাংশ কোটা সংরক্ষণের নির্দেশনা দিয়েছেন সর্বোচ্চ আদালত। সে সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের পড়ার টেবিলে ফিরে যাবারও আহ্বান জানান আদালত। মিল্টন আনোয়ারের প্রতিবেদন।
সেনাবাহিনীর সাঁজোয়া যানের প্রহরায় প্রথমবারের মতো কারফিউর মধ্যেই বসল সুপ্রিম কোর্টে বিচার কাজ। সরকারি চাকুরিতে কোটা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে সরকারের আপিলের শুনানি উপলক্ষে সুপ্রিম কোর্টে নেওয়া হয় কঠোর নিরাপত্তা। সকাল সাড়ে দশটায় শুরু হয় শুনানি। হাইকোর্টের রায় বাতিলের আবেদন করে attorney general A M Aminuddin বলেন, কোটা বাতিল বা সংস্কার সরকারের নীতিগত সিদ্ধান্ত, এতে আদালতের হস্তক্ষেপের সুযোগ নেই। হাইকোর্টের রায়কে স্ববিরোধী বলেও উল্লেখ করেন তিনি। আর রায় বাতিল ও কোটা
অধিকার রাখিবার মতো বিড়ম্বনা আর নাই, এইটা রবীন্দ্রনাথের কথা ছিল। এইবার এই পরিস্থিতিতে প্রমাণিত হয়েছে যে অধিকার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রী ছেড়ে দিয়েছিলেন, যেটা গেজেট করে বাতিল করা হয়েছিল, আপনারা এই অধিকার কেউ কেউ ফিরাই আনতে গিয়া আজকে এত বড় একটা দুর্ঘটনার পতিত হইল। যে প্রধান বিচারপতির রায় পর্যন্ত একটু ওয়েট করেন, অনেকেই ওয়েট করেন নাই, অনেক আবেগ ছিল, যার কারণে আজকের এই ধ্বংসলীলা। এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারেও প্রশাসন চাইলে, প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবারও একটা সমাধান দিতে পারতেন বলে আমি মনে করি। এই যে শুক্র শনি গেল, এর মধ্যে ঢুকে গেল হচ্ছে গিয়ে জঙ্গিরা। এই ছাত্ররা তো।